আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মহসিন উদ্দিন, founder of Mohsin Smart English Learning. আপনি যদি মনে করেন যে আপনি প্রফেশনাল লাইফে ইংলিশ কনভারসেশনটা শিখতে চান, শিখে আপনি আপনার ফ্যাসিলিটিসটাকে বা আপনার যে পটেনশিয়ালিটিসটা আছে সেটাকে আপনি আরও প্রসারিত করতে চান, তাহলে ভিডিওটি আপনার জন্য। আগের ভিডিওতে আমরা বলেছি যে আসলে কোন কোন জায়গায় সমস্যাগুলো হয়। তার ধারাবাহিকতায় আজকে আমরা বলবো, আপনার খেয়াল আছে যে আপনি আসলে ইংলিশটা বলতে চান, আপনি এটা জানেন যে ইংলিশটা বলতে পারলে আপনার সম্ভাবনাটা অনেক বেশি প্রসারিত হবে, সবই আপনি বোঝেন, কিন্তু হচ্ছে না কেন? এই একটা প্রশ্ন। আমি দীর্ঘ প্রায় 3 দশক ধরে বাংলাদেশে এবং লন্ডনে স্পোকেন ইংলিশ শিক্ষক হিসেবে কাজ করি। আমি বিভিন্ন লেভেলের মানুষকে পেয়েছি যারা আমাদেরকে তাদের প্রবলেমগুলো বলে। সেই প্রবলেমগুলো থেকেই আমি আজকের এই ভিডিওটি করেছি। বেশিরভাগ মানুষ মনে করে যে আমার আসলে শুরু করতে পারছি না, শুরুটা একটা বড় প্রবলেম। এই শুরুর সময়টায় কতগুলো নেগেটিভ কথা আমাদের ব্রেনের মধ্যে আসে এবং এসে আমরা শুরুটা করতে পারছি না। যেমন কেমন করে শুরু করব, কোন দিক থেকে শুরু করব, কোন কোন জিনিসগুলো আমার শেখা উচিত, আসলে আমি তো অর্ধেক পারি কি পারি না। আপনাকে ইংলিশ পড়তে গেলে আপনাকে দেয়া হলো কতগুলো নিয়মের কথা, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, ওয়ার্ড মিনিং, তারপরে গ্রামারের কোথায় এ বসবে, কোথায় অ্যান বসবে, এইসব বিষয় দিয়ে মাথার মধ্যে একটা ভ্রান্ত ধারণা তৈরি করে রেখেছে। আচ্ছা, ধরুন আপনি সব বাদ, আপনি বাংলা কথা বলতে চান। বাংলা কথা বলতে গেলে কি আপনি প্রথমে কারক, বিভক্তি, সমাস এগুলো শিখেছেন, নাকি না আগে কথা বলা শিখেছেন? আগে কথা বলা শিখেছেন। তাহলে আমরা এই স্টেজে শিখব কেমন করে আসলে কথা বলাটা শিখতে হয়। তাহলে এই ভিডিওটা আপনার জন্য, মনোযোগ দিয়ে না টেনে দেখুন, আপনার লাভ হবে। আপনি কথা বলাটা যখন শুরু করতে চান, তখন আপনাকে ভাবতে হবে আপনি এটা কি কোন ধরনের, এটা কি প্রশ্ন নাকি সাধারণ কথা। যদি সাধারণ কথা হয় তাহলে সাধারণ কথার একটা নিয়ম আছে, যেমন আমি আম পছন্দ করি, I like mango, I like mango. এই যে কথাটা, এই কথাটা বলার সময় লাইকের উচ্চারণ কেমন হবে, আইয়ের উচ্চারণ কেমন হবে, ম্যাঙ্গোর উচ্চারণ কেমন হবে, এটা একটা ছোট ব্যাপার। আমি একজন ছাত্র, এখানে I am a student, এটা হচ্ছে একদম ট্রান্সলেশন, যেটা আমরা সচরাচর বাংলাদেশে বেশিরভাগ মানুষ আমরা করে থাকি। কিন্তু এটাকে যদি কথোপকথনে আপনি রূপান্তর করতে চান, কনভারসেশনে রূপান্তর করতে চান, সেটা হবে আম। I M K contraction ব্যবহার করে আমরা বলছি আম, আমা, আমা, I am a, এই তিনটে শব্দকে এক শব্দ বানিয়ে ফেলেছি, আমা।
স্টুডেন্ট। আগে বলতাম স্টুডেন্ট, এটার উচ্চারণ হচ্ছে স্টুডেন্ট, রাইট? I'm a student. আমাটা ডাউন হবে আর স্টুডেন্টের এটা হবে উঁচা হবে। তাহলে আপনারা দেখুন, বাংলা কথা বলার সময় আমরা অল্পপ্রাণ মহাপ্রাণ ব্যবহার করি, ক খ গ ঘ। ঠিক তেমনভাবে ইংলিশ বলার সময়ও কিছু স্ট্রেস, কিছু শব্দ আছে যেগুলো লো স্ট্রেসে উচ্চারণ হবে, কিছু আছে হাই স্ট্রেসে উচ্চারণ হবে। তাহলে আমা, এটা হচ্ছে লো স্ট্রেসে উচ্চারণ হলো I'm a student, আমি একজন student, I'm a say teacher, I'm a housewife, I'm a like doctor, এরকম করে আপনি একটা কথাকে আপনি বলতে পারেন। এটা যখন বলবেন তখন দেখবেন যে আপনার গতানুগতিক ইংলিশের চেয়ে এই ইংলিশটা আরো সুন্দর হচ্ছে। এইভাবে করে আপনি নিজে কতগুলো সেন্টেন্স বলে প্র্যাকটিস করে আপনার মুখের যে জড়তা আছে সেই জড়তাটা আপনি কাটাতে পারেন। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো আপনি কেমন করে স্টার্ট করে দিবেন, সে বিষয়টা দেখাবো। পরবর্তী ভিডিও দেখারও আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।